গোপালের সূক্ষ্ম বিচার বুদ্ধি দেখে এক প্রতিবেশী তার মকদ্দমা চালাবার জন্যে গোপালকে অনুরোধ করে, কিন্তু গোপাল মকদ্দমার কাহিনী শুনে বারবার নানা করা সত্ত্বেও প্রতিবেশী লোকটির নাছোড়বান্দা হওয়ায় বাধ্য হয়ে গোপাল প্রতিবেশীর মকদ্দমাটি হাতে নেয়। কিন্তু শেষ পর্যন্ত ওই মামলায় হার হয়। ভদ্রলোক কাঁদতে কাঁদতে বলেন, এ কি করলেন, আমার সব গেল। তখন গোপাল বলল, দেখুন, ব্যারাম সেরে উঠতে উঠতেও তো লোকে অনেক সময় হার্ট ফেল করে মারা যায়, তাকে ব্যারামে মরা বলে না। আপনার ব্যাপারটাও ঠিক সেরকম। মামলার বিচারে আপনি হারেননি। হাকিমেরা মূলত তিনটি বিষয়ের উপর বিবেচনা করে কোনো মামলার রায় দেন। এই তিনটি বিষয় হলো অনুমান, প্রমাণ এবং স্বীকারোক্তি। অনুমানটা আপনার সপক্ষে ছিল, অর্থাৎ যে কেউ মামলার বিবরণ শুনে বলতে বাধ্য যে বিবাদী দোষী, হাকিমও নিশ্চয়ই তাই ভেবেছেন, কিন্তু অনুমানের উপর নির্ভর করে তো আর রায় দেয়া চলে না। দ্বিতীয়ত হলো প্রমাণ। প্রমাণ করা এত শক্ত যে ওর ভেতরে শেষ পর্যন্ত গলদ থেকেই যায়। আমি আপনার মামলা প্রমাণ করে ছেড়েছি, এ কথা যাকে জিজ্ঞেস করবেন সেই বলবে, কিন্তু ওই যে বললাম গলদ রয়ে গেছে গোড়ায়। বিপক্ষের উকিল আমাদের সব প্রমাণগুলিকেই মিথ্যে বলে উড়িয়ে দিয়েছিলেন। বাকি রইল স্বীকারোক্তি। আসামি লোকটি যদি ভদ্রতা করে দোষ স্বীকার করে যেত তাহলে কোনো কিছুতেই আটকাতো না আমাদের, কিন্তু তা তো সে কোনো মতেই করলো না। তাতে আমি আর কি করতে পারি বলুন? মামলা জেতাবার আগেই তো হার হলো। ব্যারাম সেরে উঠতে উঠতেই হার্ট ফেল। এতে বলুন আমার কি দোষ আছে? কারণ এর থেকে আর বেশি ভালো করে ভদ্রলোককে বুঝিয়ে উঠতে পারা গোপালের পক্ষে সম্ভব ছিল না। এইসব কথা শুনে শেষ পর্যন্ত ভদ্রলোক রেগেমেগে চলে গেলেন।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।